জয় জগন্নাথ। আজকের পর্বে আমি আপনাদের নিয়ে যেতে চলেছি আলিপুরদুয়ারের সর্বশ্রেষ্ঠ রথযাত্রার মধ্যে যেটি কিনা না বললেই না হয়, সেটি হচ্ছে গিয়ে আলিপুরদুয়ার দুর্গাবাড়ি রথযাত্রা। সঙ্গে আমি ছোটকা, আর আপনারা দেখছেন আপনাদের সবচাইতে প্রিয় চ্যানেল traveler chotka. তো চলুন ভিডিওটি শুরু করা যাক। অনেকের মনে হয়তো প্রশ্ন আসতেই পারে যে এই রথযাত্রাটি কোথায় অনুষ্ঠিত হতে চলেছে। তো সবার জন্য জানিয়ে রাখা ভালো, এটি হচ্ছে গিয়ে নেতাজি রোড আলিপুরদুয়ার, আলিপুরদুয়ার নেতাজি রোডের দুর্গাবাড়ি, এখানটায় এই ইস্কনের যে রথযাত্রা সেটি আয়োজন করা হয়েছে। জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে এই মন্দিরটিকে দারুণভাবে সাজিয়ে তোলা হয়েছে। তো চলুন তারই কিছুটা দৃশ্য আমরা উপভোগ করে নিই। একদিকে যেমন আপনারা দেখতে পাচ্ছেন যে মন্দিরে পূজা অর্চনা চলছে, আর তার ঠিক অপর পাশে ঠিক মন্দিরের যে বিল্ডিং, মন্দিরটি যে রয়েছে তার ঠিক অপর পাশে রয়েছে আরও একটি বিল্ডিং, আর ওখানটায় কিন্তু আজকে দিনভর কিন্তু এখানটায় প্রসাদ বিতরণের আয়োজন করা হয়েছে। তো চলুন এখানকার প্রসাদ বিতরণীয় খানিকটা দেখে নিই।
আইসো আইসো, হরে কৃষ্ণ।
এখানটায় যে সারাদিন ব্যাপী প্রসাদের আয়োজন করা হয়েছে, তো কোথায় আয়োজন করা হয়েছে এবং কিভাবে সেই প্রসাদ তৈরি হচ্ছে, চলুন সেটাও আমরা ঘুরে দেখে আসি।
সব কিছুই তো দেখতে পেলেন যে এখানটায় কোথায় ভোগ তৈরি হচ্ছে, কোথায় প্রসাদ বিতরণ হচ্ছে। তো এবার চলুন যে এখানকার যে প্রসাদের যে লাইন কি পরিমাণে পড়েছে, চলুন সেটাও একবার দেখে নিই। যখন কিনা রথে ঠাকুরকে তোলা হচ্ছে তখন কিন্তু ভিড়টা কিন্তু চোখে পড়ার মতো। তো চলুন এখানকার ভিড়ও খানিকটা আপনারা দেখে নিন।
অনন্ত সুযোগ প্রদান করেন। সমস্ত ভক্তরা তাকে নিয়ে।
এক এক করে কিন্তু সবাই কিন্তু এখন রথে চাপছে। প্রথমে গেল বলরাম, এখন সবেমাত্র গেল সুভদ্রা, এখন বাকি রয়েছে আমাদের সবচেয়ে প্রিয় ভগবান জগন্নাথ দেব। এখন বেলা বাজে পাঁচটা, আর এখন কিন্তু আর এই আলিপুরদুয়ারের নেতাজি রোড দুর্গাবাড়ির যে রথ আছে সেটিতে কিন্তু সবেমাত্র রথের দড়িতে টান পড়লো। তো চলুন এখানকার কিছুটা দৃশ্য আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। বললাম আপনারা কোথা থেকে আসছেন?
আমরা আলিপুরদুয়ারি। হ্যাঁ, আলিপুরদুয়ার।
আলিপুরদুয়ারের। এখানটা কি প্রতি বছরই আসেন?
হ্যাঁ হ্যাঁ, প্রতি বছরই।
কেমন লাগে এই রথের দড়িতে এই রথের দড়িতে টান দিতে?
সেই আনন্দ, সেই আনন্দ, মানে এত আনন্দ, এত ভাল লাগে বলার মতন নাই।
রয়েছে প্রচুর লোক, প্রচুর লোকের সমাগম রয়েছে। আর তার মধ্যে দিয়েই আমি আপনাদের এখানকার দৃশ্য দেখানোর চেষ্টা করছি। তো চলুন, এখানকার যে রথ আছে প্রথমে রয়েছে, আর রথের প্রথমেই কিন্তু রয়েছে বলরাম, তারপরে রয়েছে পরের যে রথটি রয়েছে সেটিতে রয়েছে সুভদ্রা, আর তারপরে সবশেষের যে রথটি রয়েছে সেটিতে রয়েছে ভগবান জগন্নাথ। তো চলুন এক এক করে এখানকার রথ আমরা দেখে নেই। বললাম, আপনারা কোথা থেকে আসছেন?
শ্রীরামপুর থেকে, আসাম থেকে।
আসাম শ্রীরামপুর, এত দূর থেকে আসছেন, তো কেমন লাগছে রথের দড়িতে টান দিতে পেরে?
খুব ভালো।
এবছর কিন্তু এখানটায় ভিড় কিন্তু একদম চোখে পড়ার মতো লক্ষ্য করা যাচ্ছে।
আস্তে আস্তে করবো,
এখন যে রথটি দেখতে পেলেন সেটি কিন্তু বলরাম গেলেন, এখন আসছে সুভদ্রা। চলুন তারও রথটি দেখে নেই।
তাদের হাতে তুলে দিবেন, তারা জগন্নাথ বলভদ্র সুভদ্রা মহারানীকে দিবে।
এবার যে রথটি আমার সামনে দিয়ে আছে সেটি হচ্ছে গিয়ে ভগবান জগন্নাথের। সো ফ্রেন্ডস, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন, আর হ্যাঁ, আমার চ্যানেল নতুন এলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। তো দেখা হবে এমনই কোনো এক ভালো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।